ইউএসএ এক লক্ষ তেরো হাজার গ্রেপ্তার। তো এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা, যে কানাডার পথে অধিবাসী বাসীরা, তো এটা কিভাবে কি আসে বিষয় সেটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনা, যে আসলে ইউএসএ এক লক্ষ তেরো হাজার গ্রেপ্তার, এবার কানাডার পথে অধিবাসীরা। তো এটা সম্বন্ধে অনেক আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
নিউজ হচ্ছে, আপনারা জানেন যে বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে সকল। তো এটা কাদের জন্য? আপনারা জানেন যে গভর্নমেন্ট ইউএস এর জন্য নতুন গভর্নমেন্ট এসেছে। ট্রাম্প প্রশাসনের অধিবাসন বিরোধী অভিযানে চলতি বছরে এক লক্ষ তেরো হাজার অধিবাসীরা গ্রেপ্তার এবং ডিপোর্ট করা হয়েছে ইউএসএ। তো এটা নিয়ে অনেকে আমাদের কাছ থেকে জানতে চান যে আসলে ইউএস এর অবস্থা কি ভয়ঙ্কর কিনা, খারাপ কিনা। আসলে দেখুন যে পৃথিবীর সকল দেশে কিন্তু এই ধরনের এই প্রবলেমগুলো হয়ে থাকে, কিন্তু ইউএসএ বিশেষ করে বেশি ধরনের প্রবলেম হচ্ছে এই মুহূর্তে, because আপনারা জানেন যে নতুন গভর্নমেন্ট এসেছে এবং সে কিন্তু অধিবাসন নিয়ে নতুন নিয়ম করতেছে এবং তাদের দেশের ডেভেলপমেন্টের জন্য কিন্তু কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। তো সেই সুবাদে দেখা যাচ্ছে এত না, হয়তোবা অল্প কিছু সংখ্যক কর্মী এই ধরনের প্রবলেমে পড়তেছে। তো সেক্ষেত্রে যে বিষয়টা দেখা যাচ্ছে যে আসলে যাদের যারা অবৈধ, অর্থাৎ কোনো তারা কোনো অবৈধ পথ অবলম্বন করে গিয়েছে এবং কোনো ধরনের কোনো পেপার জমা দেয়নি বা সাবমিট করেনি, আর যারা অলরেডি পেপার বা কোনো ডকুমেন্ট সাবমিট দিয়েছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের কোনো কিন্তু ইস্যু নেই। এই জিনিসটা আসলে মিডিয়া প্রচার বেশি করতেছে, যার কারণে অনেকে হতাশে, অনেকে ভয়ে ভুগতেছে যে আসলে এই ধরনের প্রবলেম হচ্ছে কিনা। তবে এই ধরনের আহামরি কোনো প্রবলেম হচ্ছে তা কিন্তু না। তো বিশেষ করে আরও একটি হোমল্যান্ড সিকিউরিটি ও বর্ডার গার্ড কর্তৃপক্ষ, আপনারা জানেন যে এই এটার সম্বন্ধে অনেক সময় অনেক ব্যাপার নিয়ে বলেছেন। শুধু তাই না, আমাদের যে বাংলাদেশ এম্বাসি বা পেজগুলো রয়েছে ইউএস এম্বাসি ঢাকা, তারাও কিন্তু প্রতিনিয়ত আপডেট দিচ্ছে। তো তারাও অবশ্যই আপনি অথেন্টিক নিউজগুলো যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু কেবল আপনি বুঝতে পারবেন। এবং আরও একটি বিষয় যে ডিপোর্ট করা অবৈধের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে মেক্সিকো এবং ইন্ডিয়ান। অন্যান্য দিকে আরও নিউজ আছে যে the New York Post U S A অবৈধ অধিবাসনের জন্য আসলে বিরাট একটা প্রবলেমের পড়তেছে। তো সেই সুবাদে দেখা যাচ্ছে অনেকে কানাডা যাচ্ছে, এই হচ্ছে বিষয়। তো আহামরি যে কোনো প্রবলেম বা আহামরি যে কোনো সকল লোক পাঠায় দিচ্ছে, অনেকে বলে যে ইউএস থেকে নাকি সব ধরে পাঠায় দিচ্ছে, এরকম বিষয়টা না। বিষয়টা অল্প কিছু কর্মী হয়তো বা পাঠিয়ে দিয়েছে। আপনারা জানেন যে ডিপোর্টও করে দিয়েছে এবং ইউএসএ বা নিউ ইয়র্কের যে এয়ারপোর্ট রয়েছে সেখানেও কিন্তু একটু এই মুহূর্তে প্রবলেম। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ইউএসএ যাদের অলরেডি ফাইল জমা ছিল বা আছে তাদের নিয়ে কোনো
তো সেটা নিয়ে আপনি কোনো কোন ধরনের কোনো টেনশন নেবেন না। ভিসা রেশিও এখনও আলহামদুলিল্লাহ ভালো রয়েছে এবং ভিসা ভিসা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। সুতরাং এই বিষয়টা নিয়ে আপনারা কোনোভাবেই কোনো ঘাবড়াবেন না এবং কোনো ভয়ভীতি যাতে কাজ না করে, এবং অবশ্যই আপনি ইন্টারভিউগুলো ঠিকঠাক এবং সঠিকভাবে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সটা এখনও পর্যন্ত আছে। তো যাই হোক, আজ এই পর্যন্ত, আবারও কথা হবে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আপনার যদি কোনো মতামত থাকে আমাদেরকে জানাবেন, এবং আপনি চাইলে আমাদের নাম্বারটিতেও কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতেও কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারেন। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।